Nifty analysis করব 17 ফেব্রুয়ারি 2025 সোমবারের জন্য এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে কিন্তু আর শেষ রক্ষা করতে পারল না। বেশ কয়েকদিন থেকে, প্রায় 8 দিন থেকে লাগাতার নিফটি কিন্তু পড়ে যাচ্ছে এবং শেষ 2-3 দিন ধরে 23,000কে কোনো রকম টিকিয়ে রেখেছিল। আজকে 23,000-এর নিচে বহুদূর চলে গেছিলো, প্রায় 250 পয়েন্ট নিচে চলে গেছিলো, 700, 750, 770 লেভেলে চলে গেছিলো। সেখান থেকে একটুখানি উদ্ধার হয়েছে, কিন্তু 23,000 এখন একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, তার নিচেই কিন্তু ক্লোজিং দিয়েছে। তো দেখব আমরা যে নিফটিকে কেমনভাবে আজকে ট্রেড করতে হতো এবং সোমবার দিন কি হতে পারে, তার কী লেভেলসগুলো কোন জায়গাতে রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটিকে যদি দেখেন আপনারা, তাহলে আজকে কথায় কথায় যে 100 পয়েন্টের মতো সে পড়েছে, কিন্তু নিচে গেছিলো, তার রেঞ্জটা ছিল মারাত্মক 22,774, আর দেখুন উপরে দেখুন 23,133। সুতরাং কত রেঞ্জে সে ট্রেড করেছে উপরে নিচে আপনারা বুঝতেই পারছেন। তো প্রথমেই একবার চট করে মান্থলি টাইম ফ্রেমটা টুক করে দেখে নিই, কিচ্ছু দেখার নেই। দেখুন খুব ক্লিয়ারলি স্পষ্টভাবে কি করেছে না, 23,200 লেভেলে যে মান্থলি ক্যান্ডেল ছিল, যদিও আমাদের এখনও পর্যন্ত 14-15 দিন রয়েছে, কিন্তু কি করেছে তার নিচে কিন্তু স্পষ্টভাবে তার নিচে নেমে এসেছে। যদি এর উপরে সাস্টেন না করে তাহলে পরে কিন্তু আমাদের পক্ষে সেটা খারাপ সিম্বল মান্থলি ক্যান্ডেলে। এখন সেটা কিছু বলার নেই, এখন সবেমাত্র একবারের জন্য দেখালাম। উইকলি ক্যান্ডেলে কি হয়েছে? উইকলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে কি দেখবেন না, উইকলি ক্যান্ডেলে দেখুন, উইকলি ক্যান্ডেলে দেখুন যে আমরা নিচে আপনারা দেখেছেন যে সাপোর্ট লেভেল আমাদের আঁকা ছিল, তো দেখুন সেই সাপোর্ট লেভেল থেকে এক্স্যাক্টলি সে কি করেছে, সাপোর্ট নিয়েছে। কারণ এটি একটি ভালো কি লেভেল, কি সাপোর্ট লেভেল 22,800 এবং তার নিচে এই ট্রেন্ড লাইনটি ছিল, ঠিক সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট ক্লোজিং দিয়েছে এই সপ্তাহে। অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে এখনও পর্যন্ত অনেকটা ভালো যে এর নিচে, এই সাপোর্টের নিচে কিন্তু ক্লোজিং দেয়নি। সেটি হয়তো পরের সপ্তাহের জন্য তুলে রেখেছে বা এখান থেকে টাচ করে সে উপর দিকে মুভ করবে বলে তুলে রেখেছে। যাই হোক না কেন, সে কিন্তু আপাতত আমরা কি দেখতে পাচ্ছি, উইকলি ক্যান্ডেলে এই সাপোর্ট লেভেলটাকে অন্ততপক্ষে সম্মান দিচ্ছে।
এটা আমরা উইকলি ক্যান্ডেলে পেলাম। কাল যদি অর্থাৎ পরের সপ্তাহে সোমবার যদি মার্কেট এরকম জায়গাতে কোনো জায়গাতে ওপেন হয় গ্যাপ ডাউন, তাহলে পরে এটি কিন্তু মনে রাখবেন দুবারের চেষ্টায় ভাঙতে পারেনি। যখন একবার ভাঙতে পারবে তখন কিন্তু সহজে আর এটাকে ভেঙে উপরে নিয়ে যেতে দেবে না। অর্থাৎ তখন এটি কী হিসেবে কাজ করবে, একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। সেক্ষেত্রে আপাতত কী হিসেবে কাজ করছে, স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। সুতরাং আমরা দেখব পরের সপ্তাহে কোন জায়গায় ওপেন হচ্ছে এবং কেমন ধরনের ট্রিট করছে সেটা। তো চলুন এবার ডেলি টাইম ফ্রেমে একটা স্পষ্ট ধারণা আমরা পাবো। আমি একটু বড় করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন বেশ কয়েকদিন থেকে, আমি 8 দিন বললাম, একটুখানি দেখে নিই যে 8 দিন হচ্ছে কিনা। দেখতেই পাচ্ছেন এখানে 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, ঠিকই বলেছি 8 দিন ধরে ক্রমাগত কিন্তু রেড হয়ে চলেছে নিফটি, এর কোনো বিরাম নেই। অনেকেই এখান থেকে ভাবা হয়েছিল যে এই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট নেবে এবং সেই মতো কিন্তু সাপোর্টও নিচ্ছিল, কিন্তু আজকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আমি কিন্তু নিচে চলছি। এবং কোন জায়গা থেকে সাপোর্ট নিয়েছে আমরা যদি একটি ছোট্ট লাইন টানি তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখুন আমি এইটাকে লাইন টানলাম, দেখতে পাচ্ছেন আগের যে জায়গা থেকে একটা মুভমেন্ট শুরু হয়েছিল, লম্বা মুভমেন্ট, সেই জায়গা পর্যন্ত কিন্তু এসে দাঁড়িয়েছে। এখন ইতিহাস কি আবার রিপিট হবে, আবার কি এখান থেকে মার্কেট ওপর উঠবে নাকি ভেঙে এসে নিচের দিকে চলে আসবে? এটি এখন লাখ টাকার প্রশ্ন। সেটি আমরা নির্ধারণ করব কি করে না, সেটা আমরা বুঝতে পারবো পরের দিনের ওপেনিং দেখে এবং ব্যবহার দেখে। পরের দিন মনে করুন যদি এখানে ওপেনিং হয়, তিনটি জায়গায় হতে পারে। প্রথম নাম্বার কেস এখানে ওপেনিং হতে পারে। এখানে ওপেন হবার পর মার্কেট নিচের দিকে আসতে পারে। যদি এখানে সাপোর্ট নিল এবং উপরের দিকে গেল তাহলে আপনি বুঝবেন এই অঞ্চলকে সাপোর্ট নিয়েছে। যদি এখানে ওপেন হওয়ার পর দ্বিতীয় নম্বর কেসে মার্কেট উপরের দিকে গেল এবং এখানে রেজিস্ট্যান্স ফেস করলো এবং নিচের দিকে এলো, তার মানে আপনি বুঝবেন যে এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে, নিচেরটা ভাঙার চেষ্টা করবে। যদি মার্কেট এখান থেকে ধাক্কাটাকে সামলে না ধাক্কা পেয়ে মার্কেট আরও উপরের দিকে চলে গেল, তাহলে আপনাকে বুঝতে হবে কি যে এটাকে ভেঙে দিল এবং মার্কেট কিন্তু 23,000-এর উপরে থাকবার জন্য এবার যাচ্ছে। সুতরাং এমন ধরনের বহু, আর এটাকে ভেঙে যদি আরও নিচে চলে আসে তাহলে তো খুব ক্লিয়ার আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে এই যে লাস্ট সাপোর্ট, আপাতত নিয়ারেস্ট যে সুইং, সেই নিয়ারেস্ট সুইংয়ের যে লাস্ট সাপোর্ট, সেই লাস্ট সাপোর্টকে কিন্তু সে মানছে না, সেটাকে ভেঙে নিচের দিকে যাচ্ছে। আজকে সে মান্যতা দিয়েছে দুদিন 781 81, তার নিচে 777, এরকম জায়গা থেকে কিন্তু মার্কেট দুদিন অন্তত পক্ষে সাপোর্ট নিল।
এবং আপনারা যদি খুব ভালো করে দেখেন যে লেভেলটাকে নিয়ে তারা মারপিট করছিল 23,000 লেভেল, সেই 23,000 লেভেলকে কিন্তু অনায়াসে ভেঙে নিচের দিকে ক্লোজিং দিয়েছে। শেষ মুহূর্তে কিছুটা রিকভারি এসছে দুটোর পর থেকে, যেটি আমরা 15 মিনিট ক্যান্ডেলে বা 1 ঘন্টা ক্যান্ডেলেও কিছুটা বুঝতে পারবো। তো যাই হোক, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি, যেটা তুলতে গিয়েছিল সেটা তুলতে পারেনি। কেন তুলতে পারেনি? আপনারা যদি খুব মন দিয়ে দেখেন তাহলে দেখবেন এই অঞ্চল দুটোকে যোগ করে যদি আপনারা একটা দাগ দেন তাহলে দেখবেন যেখানে একটা কি আছে, একটা আবার ছোট রেজিস্ট্যান্স আছে যেটাকে পেরোতে এরা দেয়নি। ঠিকই আছে, এখান থেকে একটা বাইং এসেছিল, কিন্তু তার জোর যে খুব বেশি ছিল না আমরা দেখতেই পাচ্ছেন। অনেকেই ভেবেছিল যে ইন্ডিয়া এবং ইউএসের যে মিটিং হলো, মোদি সাহেব যে ট্রাম্পের কাছে গেলেন এবং খুব একটা জমকালো হলো, সুতরাং একটা আশাবাদী ছিল, কিন্তু সেই আশাটা খুব বেশি আজকে ভালোভাবে রিয়াক্ট করেনি। আজকে করেনি মানে এই নয় যে সেটা ভবিষ্যতে করবে না, হয়তো এখান থেকে সাপোর্ট নিয়ে এটাকে ভেঙে মার্কেট উপরের দিকে যাবে। কিন্তু যেভাবে স্মল ক্যাপ এবং মিড ক্যাপকে উড়িয়ে দিচ্ছে, একদম উড়িয়ে দিচ্ছে কথাটাই বলা ঠিক, কারণ অনেক বেশি হয়েছিল, অনেক বেশি ভ্যালুয়েশনটা তাদের অনেক বেশি হাই ভ্যালুয়েশন হয়েছিল, সুতরাং এটা একটা হওয়ার দরকারই ছিল। কিন্তু নিফটি হয়তো 23,000-এর আশেপাশেই ঘুরছে, কিন্তু যাদের কাছে পোর্টফোলিওতে প্রচুর মিড ক্যাপ এবং স্মল ক্যাপ আছে তারা জানে যে তাদের পোর্টফোলিওর কী অবস্থা, লালে লাল হয়ে আছে পোর্টফোলিও। আপনারা কমেন্টটা করুন যে আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। সুতরাং শুধু নিফটিকে দেখলেই চলবে না, আরও স্মল ক্যাপ এবং মিড ক্যাপকেও দেখতে হবে। এখন এই সময়ে ট্রেডিং শেখা এবং এই সময়ে ট্রেডিং জানাটা কিন্তু খুব জরুরি। আপনাকে বুঝতে হবে যে এইরকম সময়ে আমরা কি করতে পারি, কোন ধরনের স্টক, যেগুলো ব্লু চিপ স্টক সেগুলোকে আপনি হোল্ড করতে পারেন, অ্যাভারেজিং করতে পারেন, কিন্তু যেগুলো কোনো মান্যতা নেই, এখন মান্যতা নেই, তারা তো লিস্টেড কোম্পানি, কিন্তু তাদের সত্যিকারে তাদের কাছে টিমটা কি ভালো, তাদের ফান্ডামেন্টালস কি ভালো, এটা কি আপনারা জানেন? আমাদেরকে কতদিন অপেক্ষা করতে হতে পারে সেটা কি জানেন? কিছু কিছু স্টকের হয়তো যে হাইটা 25 সালে লাগিয়েছে তার কোনোদিনই ফিরবে না, ফিরতেও পারে, ফিরতেও পারে, ফিরতে নাও পারে। তো সেটা আপনাকে বুঝতে হবে যে কতটা ডিপ গেল, আমাকে কতদিন অপেক্ষা করতে হবে এবার। তো সেইগুলো ভেবে আপনারা অ্যাভারেজিং করবেন। আমি তো নামগুলো বলে বা এগুলো করে আমি ঠিক করতে পারবো না। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে উইকলি ক্যান্ডেলে, সরি মান্থলি ক্যান্ডেল, এই ডেলি ক্যান্ডেলে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রিভিয়াস সাপোর্ট ছিল সেটি কিন্তু এখন 23,000টা একটি রেজিস্ট্যান্সে পরিণত হলো এবং আমাদেরকে এটিকে সাবধানে চলতে হবে। আপাতত ইমিডিয়েট সাপোর্ট যদি বলেন তাহলে 22,000 কিন্তু 800, এটাকে ভাঙলে পরে যদিও আমার কাছে 22,500 রয়েছে, কিন্তু জানবেন 22,600-তে কিন্তু একটি ভালো সাপোর্ট লেভেল আছে, 22,600-তে কিন্তু একটি ভালো সাপোর্ট লেভেল আছে এবং তারও নিচে 22222 এই লেভেলে কিন্তু একটি সাপোর্ট লেভেল আছে এবং তারপর 22,000-এ আছে। তো আমি আপনাদেরকে কী লেভেলসগুলোকে বললাম, যেগুলোকে আমার দেওয়া নেই এখানে। এবারে চলুন আমি 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখি। দেখুন 1 ঘন্টা টাইম ফ্রেমে খুব স্পষ্ট হবে এই দাগ কিন্তু আপনারা, এই লেভেল কিন্তু আপনারা দেখেছেন। সেখান থেকে যখন মার্কেট টানা পড়ছে, খুব ভালো কথা পড়ছে, এবং মার্কেট যখন ঘোরার চেষ্টা করলো, দেখুন ঘুরলে কী বাধা দিল, বাধা দিল কিন্তু আমাদের 10 moving average, simple moving average 10 আপনাকে বাধা দিল এবং সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামলো। এটা কিন্তু মনে রাখতে হবে যে 15 মিনিট ক্যান্ডেল মাত্র, 1 ঘন্টা টাইম ফ্রেমে সবাই 1 ঘন্টা, এ কিন্তু 15 মিনিট। সুতরাং এর গোটাটা কি আমরা কেউ জানি না। এটা যদি পরের দিনে কমপ্লিট হয়ে যেটা আলাদা ক্যান্ডেল হিসেবে দেখাবে, আলাদা ক্যান্ডেলে কমপ্লিট হয়ে উপরের দিকে যায়, তাহলে এটি কিন্তু ইমিডিয়েট তার কাছে রেজিস্ট্যান্স হবে, বুঝতেই পারছেন। এবং একে ভেঙে নিয়ে গেলে পরপর পরপর কিন্তু সব আপনার কারা রয়েছে, যে মুভিং অ্যাভারেজগুলো রয়েছে, সেগুলো সবই কিন্তু আপনার কাছে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এবং মার্কেটটা এমনই মার্কেট, যখন কোনো ভালো খবরই কিন্তু টিকছে না মার্কেটে, এবং সমস্ত মানুষ কিন্তু একদম রীতিমতো ভয় পেয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি, আপনারা ভয় পাবেন না। বড় জোর কী হবে আমি জানি না আপনাদের পোর্টফোলিও কোন কোন স্টক আছে, কিন্তু আপনারা অপেক্ষা করুন। আমি জানি না আপনারা কেমনভাবে ট্রেড নিয়েছেন, কি করা উচিত, খুব পোর্টফোলিও কেমন, এগুলো তো খুব ভালোভাবে বিচার করে তবে আমাদের মন্তব্য করতে হয়। আমি যখন মন্তব্য করছি একটা জেনারেল মন্তব্য করছি, তো সেই মন্তব্যটা আপনার ক্ষেত্রে খাটবে কি না সেটা কিন্তু আমি বলতে পারবো না। কিন্তু জেনারেল মন্তব্য হচ্ছে এই সময়ে আপনারা হতাশ হবেন না, এই সময় ধৈর্য ধরুন, এই সময় ধৈর্য ধরতে শিখতে হয়, কিন্তু কোন স্টকগুলোতে ধৈর্য ধরবেন সেটা কিন্তু জানা প্রয়োজন। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরুন এবং আপনারা দেখুন যে মার্কেটে শক্তভাবে টিকে থাকুন, যেগুলোতে অ্যাভারেজ করা উচিত সেগুলোতে অ্যাভারেজ করুন এবং এগিয়ে চলুন ধীরে ধীরে। এখানে কিন্তু আপনি একদম বটম পাওয়ার চেষ্টা করবেন না, একদম নিচের অংশটাকে পাওয়ার চেষ্টা করবেন না। তার পরিবর্তে কি করবেন বলুন তো? তার পরিবর্তে ছোটো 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 স্মল ভাগে ভাগ করে দেন আপনার ক্যাপিটালকে, যেটা আপনি ইনভেস্ট করবেন, এবং অল্প অল্প করে ইনভেস্ট করতে থাকুন, ঠিক আছে? তো যাই হোক, 1 ঘন্টাতে আপনারা দেখলেন, পরের দিনের সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা দেখলেন। 15 মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখি। দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে কী অবস্থা হয়েছে 14 তারিখে। 14 তারিখে দেখুন ভেবেছিল যে সাংঘাতিক একটা মুভমেন্ট শুরু হবে, কিন্তু সেই মুভমেন্ট কিন্তু শুরু করতে পারেনি। এটিকে যখন ভেঙে নিচের দিকে নেমে গেল তখন খুবই ভালো হলো। তারপরে একটি বেস তৈরি করলো, কিন্তু এখান থেকে তুলে ধরে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। মার্কেট আবার পড়লো, আবার পড়লো, কিন্তু সেই তীব্রতা নেই। ধীরে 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 যে লোটি তৈরি করলো সেই লোটিকে ভাঙার মতো কারো ক্ষমতা নেই। কিন্তু যখন তার উপরটাকে ভাঙলো, আমরা উপরের দিকে এগিয়ে গেলাম, কিন্তু আবার কি দেখতে পেলাম যে এখান থেকেও আবার একে তুলে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। আমরা যদি খুব মন দিয়ে দেখি, এখানে যদি আমরা একটা ট্রেন্ড লাইন আঁকতাম, যদি আঁকতাম, তাহলে দেখতাম যে লোয়ার লো যে তৈরি করার প্রবণতা, সেটা কিন্তু লোয়ার হাই তৈরি করার যে প্রবণতা, সেই স্ট্রাকচারটা কিন্তু ব্রেক হলো। ব্রেক হলো ঠিকই, অনেকেই আমরা ভেবেছিলাম যে 23,000 বোধহয় এবার পৌঁছে যাবে, এই জায়গাটাতে অন্ততপক্ষে পৌঁছাবে, কিন্তু এখানে পৌঁছাতে দিল না, তারপর একটা ফল এলো। আমরা যদি মুভিং অ্যাভারেজকে টুক করে ব্যবহার করি তাহলে কি দেখাচ্ছে মুভিং অ্যাভারেজ আমরা একটু দেখি। দেখুন মুভিং অ্যাভারেজ 10কে ক্রস করে চলে যাওয়ার পর সে কিন্তু এই জায়গাগুলো পৌঁছালো, কিন্তু এখান থেকে কিন্তু কি হলো না, সে রেজিস্ট্যান্স ফেস করলো। তো যাই হোক, এটি হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে আমাদের অ্যানালিসিস। এবার আমি একটু বড় করি, তাহলে বড় টাইম ফ্রেমে এখানে কিভাবে আপনি একটা প্রাইস অ্যাকশন তৈরি করতে পারেন। যদি আপনি ছোট্ট করে দেখেন তাহলে এই অঞ্চলটাকে আপনি টানতে পারেন, এখানে কিছু একটা করতে পারেন, একটা ছোট করে আপনি এখানে একটা সাপোর্ট রাখতে পারেন, দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতে একটা সাপোর্ট নিতে পারেন। আচ্ছা, এই জায়গাতে আপনার একটা রেজিস্ট্যান্স আছে, তাকেই দেখুন, এই যে এই জায়গাটায় এখানে একটা রেজিস্ট্যান্স আছে। তাহলে ইমিডিয়েট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু আপনি পেলেন। এবং তারপরে দেখুন এই জায়গাটাকে আপনি বলতে পারেন যে আপনার একটা দ্বিতীয় নাম্বার রেজিস্ট্যান্স আছে, এখানে একটা দ্বিতীয় নাম্বার রেজিস্ট্যান্স আছে। সুতরাং আপনি এইভাবে কি করতে পারেন, আপনার লেভেলগুলো আঁকতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন। তো আমি এটাকে মুছে দিচ্ছি, এটা আপনাদের কাছে থাকলো। এবারে এটা কি আর ফিরবে? হ্যাঁ ফিরবে, ঠিক, এটা থাক, এটা থাক। আচ্ছা, 5 মিনিট টাইম ফ্রেমে আমরা দেখি, নতুন করে 5 মিনিট টাইম ফ্রেমে কিছু বলার নেই, একই রকম। দেখুন এখানে কিভাবে ট্রেড করতে হতো 5 মিনিট টাইম ফ্রেমে যদি আপনি করতেন, তাহলে দেখুন এই জায়গাটাকে দেখে আপনার কিছু মনে হচ্ছে, যদি মনে হয় তাহলে আপনি জানবেন যে আপনি ট্রেডিং কিছুটা শিখেছেন। দেখুন ডব্লিউ প্যাটার্ন তৈরি হচ্ছে এবং ডব্লিউ প্যাটার্ন তৈরি হওয়ার পর একটা মুভ দিল, কিন্তু মুভ দিয়ে আবার জায়গাটাতে ফেরত এলো। যাই হোক, মুভমেন্টটা এসেছিলো। আপনি এটাকে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারতেন, এই ট্রেন্ড লাইনটা ব্রেক হওয়াতে আপনি ট্রেড নিতে পারতেন এবং আপনি উপরের দিকে যেতে পারতেন। তো যাই হোক, ডব্লিউ প্যাটার্ন করার পর নিচে সে নেমে এসছে। এখানে আপনি এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন, এইভাবে আপনি একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন। কেন এখানে ধাক্কা খেয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। এই তিনটে চারটে পাঁচটা মাল্টিপল পয়েন্টকে যোগ করে আপনি যখন টানলেন তখন দেখলেন যে ডব্লিউ প্যাটার্ন যে ব্রেক করে যাচ্ছে বা ট্রেন্ড লাইনকে ব্রেক করে যাচ্ছে কত দূর পর্যন্ত টার্গেট হতে পারে। যদি আপনার এখানে এন্ট্রি হয় তাহলে ফার্স্ট টার্গেট হবে এটা, এবং এটাকে যখন ভেঙে গেল সেকেন্ড টার্গেট হবে এটা। এটাকে ভাঙলে পরে তবেই আপনি চলবেন, আর নচেত আপনাকে চলে যেতে শেষ হতে হবে। তো সেটাই দেখালো। এখানে ঘিরে এসে দেখুন আর যেতে পারেনি এবং ট্রেড করেছে। অর্থাৎ প্রাইস অ্যাকশনটি যে ইম্পর্ট্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, সঠিকভাবে আঁকতে শেখাটা কিন্তু ইম্পর্ট্যান্ট।
আমি জানি না আপনারা কতজন এখনও পর্যন্ত টিকে আছেন। তো আমাদের আলোচনা এই পর্যন্তই থাকলো, আর নতুন করতে কিছু বলার নেই। আমি রবিবার দিন হয়তো টোটাল মার্কেটের উপরে একটা ছোট ভিডিও করব, যেটাতে আপনাদের পরের দিনের মার্কেটটা করতে বা চালু করতে সুবিধা হবে। আজকের আলোচনা এই পর্যন্ত থাকলো। নমস্কার, ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, কোনো সাজেশন থাকলে অবশ্যই সাজেশন দেবেন যে স্যার এইগুলো করুন, আমাদের উপকার হবে। নমস্কার, ধন্যবাদ।